ভালোই করেছো আজকে কিন্তু।
হুম
হ্যাঁ, অন্যদিন তো ছাড়াতেই পারছিলে না, এখন ট্রেনিং হয়ে গেছে বলো।
হুম, এটাই পাচ্ছি না।
একবার হয়ে গেলে তারপরের বার ঠিক হবে। এই তো তুমি শিখে গেছো। আর এই চুল যখন আমি রোজে একা একা করি বলো, হ্যাঁ, তা এবার দিয়ে তুমি দায়িত্ব নিয়ে নিলে, হ্যাঁ?
হুম, না আজকে শুধু আমি চাই না আমি খারাপ হয়ে যাক এটা।
কি খারাপ হয়ে যাবে?
চুলটা
খারাপ কেন হবে?
একটা অনেক ছোট হয়ে গেল, একটা অনেক বড় হয়ে গেছে,
ও অমনি আমি করতে গেলেও হয়ে যায়।
অনেকটাই ছোট হয়ে গেছে।
ঠিক আছে, যতটা হয়েছে ওখান থেকে গার্ডার মেরে দেবে।
আর হচ্ছে না।
এবার গার্ডার মেরে দেবো না, গার্ডার।
ভাঁজ করতে হবে। নারী নারী না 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 না।
মাঝে মধ্যে শুধু একটা সোজা এসেছে, ওর দুই পাশ থেকে দুটো এমনি এমনি করা হয়েছে এখানটা দেখো।
এটা এটা ফুলবে নুনি।
এইরকম তোমাকে দিয়ে অনুষ্ঠান বাড়ির এইরকম করে চুল বেঁধে যেতে হবে, সবাই তাকিয়ে থাকবে শুধু আমার দিকে।
তাহলে কত সুন্দর সাজিয়েছি বলো।
হ্যাঁ।